গুদা গুদা পোলাহানের মাওরা কোনে লাইসেন সিন দুইখান কথা কই। আপনারা পোলাহান স্কুলে দেন নাই, আমি একখান মিয়া স্কুলে দিছি। স্কুলে দিয়া হেইরা বুঝছেন কি যে বিপদে পইরা গেছি তার আর কি কমু। স্কুলে যেয়া দেখি মায়েরা আইসে, আইসা হেরা মায়েরা মনে হয় পোলাহানে প্লে নার্সারিত তো পড়াইবার আইসে নাই, মনে হয় মেট্রিক পরীক্ষা দিবার নিগা নিয়ে এসে, এত সিরিয়াস। কিন্তু খাওয়া দাওয়ার ব্যাপারে খুবই অসিরিয়াস। মানে কি আর কমু, মানে যাক কয় একবারে কোনো একবারে উদাসীন। এ মরা ওইদের মধ্যে ব্যক্তি মিলে একখানে জড়ো হয়। ওয়া হেরা বাইত কি করলো, বাইত হরি কি করলো, জামাই কি করলো, যাও কি করলো, এন্না পেশাল পারে। কি যে বিরক্ত করে, পুরো অসহ্য, অসহ্য। আমার তো রাগে শরীরখান জ্বলে যায়। এ মোরা পোলাহানে খাইবার নিগা কি দেয় টিফিনে জানেন? একটা করে পাউরুটি, পাউরুটি হাতে এল্লা করে জেলি, কি একখান করে কেক, এক দুটো করে বিস্কুট, একখান করে কলা। এন্না কি কোনো টিফিন হইলো কনসিন? মায়া করে এন্না তাল হয় না, দুনিয়ার তাল হয়, এন্না তাল হয় না, তাই না? মনটা যে চায়, মনটা চায় স্যান্ডেল দিয়া মারি। আসলে যদি মারিয়া পারি না, হইরা আইসি চুপ করিয়া। গেদির বাপে কইলাম, "কালকে থেকে তুমি মিয়া নিয়ে স্কুলে যাইবে।" কয়, "আমি তো নিয়ে যাবো।" "তুমি তো নিয়ে যাবে, আর খাড়া হয়ে থাকবে।" কয়, "কে খাড়া থাকবো?" আমি বললাম, "না, ওইসব মহিলা করে আমার কাছে সুবিধার মনে থাকে না। আমার মেয়ে কি দেয় কি না কি খুবো, তুমি খাড়া থাকবে ওখানে।" আর আসে, আমি বললাম, "আইসো আসিন, তুমি তো নিয়ে যাইবে।" তারপরে পোলাহানেক যে খাইবার নিকে দেয়, এইসব খাবার কি খাওয়ার মতো কনসিন? আজকে বানাইবার নিছিলাম নুডলস। এই নুডলসের মধ্যে দিলাম দুই রকম সবজি, দেখলেন নি তো, ব্রোকলির কিন্তু একটা গন্ধ আছে, এই গন্ধ মারার নিগা কিন্তু আমি এক দুল্লা রসুন, এক দুল্লা অরিগানো দিছি, আর এমরা দিছি হলো এলা গোলমরিচের গুঁড়া, আর এলা নুন দিয়ে এলা বাইজা নিছি, তার মধ্যে গাজরও দিছি। তাহলে দুটো সবজি হইলো, দুটো সবজির নাম শিখলো, কালারফুল হইলো, দুটো কালারের নাম শিখলো পোলাহান। পোলাহান কিন্তু সবজি খাইবার নিগা চায় না। তো এবার করে যদি দেন, নুডলস কিন্তু ঠিকই খাইবার চায়, সবজি খাইবার চায় না। তো নুডলসও খাওয়া হইলো, সবজিও খাওয়া হইলো। আর আপনার আন্দা যদি রেস্টুরেন্টে চাইতে স্বাদ না হয়, তাহলে কি আমি পোলাহান খাইবো কনসিন? পোলাহানের শরীর, স্বাস্থ্য, পুষ্টিগুণ সব কিছু চিন্তা করার কাম হলো আপনার। আর পোলাহানে পড়বার দিছেন, ও হলো আপন মনে পড়বো, বুঝছেন? এত সিরিয়াস হওয়ার কিছু নাই। পোলাহান তো মেট্রিক পরীক্ষা দিবার নিগা নাই নাই, এসএসসি পরীক্ষা দিবার নিগা নাই নাই, বিসিএস করবার নিগা, প্লে গ্রুপে পড়বার নিগা আইছে। এত সিরিয়াস হওয়ার তো কোনো কিছু নাই গিয়া। আমি তো বুঝবারই পারি না, মাও করে সিরিয়াসনেস দেখিয়া আমার তো মনে হয় খালি থাপড় মারি। যাই হোক, মারিবার তো পারি না, হইরা আইসি। তারপরে যে নুডলসের মশলা দিয়ে দিলাম, আর ওই যে গরম পানি দিছি, এই যে ব্রোকলি টাইকাগুলো সেদ্ধ হয়ে গেছে, তার মধ্যে এল্লা দিয়ে দিলাম টমেটো সস, এক দুলা চিনি, এক দুলা নুন আর 1 চা চামচ ঘি। আর এই ঘি দেওয়ার কারণে ফাইন একটু ঘ্রাণ বাড়াইবো। আর আমার কাছে সবসময় বাদামের গুঁড়া থাকে, গুঁড়া দেই, আর আজকে নাই তাই দিবার পারলাম না। বাদামের গুঁড়া নুডলসের মধ্যে দিলে ভালোই থাকে। পোলাহানের কিন্তু বাদাম, ঘি, পনির, ডিম এল্লা খিলাইবেন, দুধ মুধ এল্লা খিলাইবেন, দুধ জাতীয় খাবার খিলাইবেন, ব্রেন ভালো হবো। আর এটা একটা হেলদি খাবার হয়ে গেল, পোলাপানের মেলা সময় পেট ভরে থাকবো, সবজিও খাওয়া হইলো, ডিমও খাওয়া হইলো, নুডলসও খাওয়া হইলো, টিফিনও হয়ে গেল কমপ্লিট। আমার রান্দাটা কেবা ঠেকলো এটা অবশ্যই জানাইবেন। আর আপনারা স্কুলে যে কী কী করেন সেটাও আমাকে জানাইবেন। চলে গেলাম।